এটা 722, এটা হলো আপনার বর্তমান কেজি চলতেছে 500 টাকা।
জি, হুম হুম
আপনার 722। এরপরে এটা আছে আপনার 2376। যারা 2376 কম দামের মধ্যে মাল খুঁজে তাদের জন্য এগুলা কেজি অনলি ফর 450 টাকা। এটা হলো এক্সএলপি, এক্সএলপি জি, এগুলো এক্সএলপি জি না, এটা মম থেকে উন্নত এক্সএলপি।
এক্সএলপি না, আবার মোমের মতো দেখা যাচ্ছে।
এগুলা বর্তমান কেজি আপনার 1100 টাকা কেজি।
হুম
পিভিসি বলে, এগুলো বর্তমান কেজি আপনার 950।
হুম
এগুলো সাদা পিভিসি। এটা হলো 4 কোর 16 RM, যাদের লাগবে নিতে পারবে।
এই মোটা কেবলটা বলে দিন। জি,
এগুলো বর্তমান গজ চলতেছে আপনার 620 টাকা, যাদের লাগবে নিতে পারবে।
হুম
4.5, এগুলো বর্তমান কেজি 1100 টাকা। 10, এটা বর্তমান কেজি চলতেছে আপনার 900 টাকা কেজি, কেজি 900। এটা আপনার 2 কোর 16 RM, যাদের চারতলা পাঁচতলা বিল্ডিং এটার জন্য ইউজ করতে পারবে।
হুম
এটা বর্তমান কেজি চলতেছে আপনার 750 টাকা কেজি। তার লাগবে জি।
সিসি ক্যামেরার জন্য
এটা হলো সিসি ক্যামেরা অরিজিনাল জাহাজের জাপানি। এগুলো বর্তমান কেজি হবে আপনার 1000 টাকা কেজি। এক কেজির মধ্যে আপনার 120 ফিট ধরবে। এটা হলো চ্যাপ্টার, এটা অরিজিনাল তামা জি, এটা 6 RM chapter, অরিজিনাল তামা।
এটা কত আর? এটা
এগুলো বর্তমান কেজি হবে আপনার 1050 টাকা। সব তামার 4 কোর 10 RM, এটা বর্তমান আপনার গজ হবে 550 লাগবে।
জি
10 RM 2 core, 6 RM 2 core, যারা লাগবে দেওয়া যাবে।
2 core, জি
এগুলা বর্তমান কেজি হবে 650। 10 আর 5 দোনোটাই আছে 1.3 লম্বা, যাদের লাগবে নিতে পারবে। এগুলা বর্তমান কেজি 950 টাকা, সাদা রাবার 950 টাকা।
950 দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Super Blogs 2.0-র একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি হাসি কেবলসে, আর এই দোকানের লোকেশন হচ্ছে মাদাম বিবিরহাট বাজারের দক্ষিণ পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে। কোনো কারণে আপনি এখানে এসে যদি না চিনেন, খুঁজে না পান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনারাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা পাইকারি দামে সকল প্রকার বাসাবাড়িতে হাউজ ওয়্যারিং ক্যাবল, ইন্ডাস্ট্রিয়ালি বড় লোড চালানোর জন্য কেবল, বাড়ির বাইরে কোথাও আপনি মোটর চালাতে চান সেখানে, তারপর হচ্ছে যে অল্প দামে কেবল, বেশি দামে কেবল, একেবারে সকল আরএমের কেবল আপনারা এখানে পাবেন। প্রত্যেকটি কেবল সম্পর্কে আপনারা আজকের ভিডিওতে একদম সংক্ষেপে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে মারুফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? অনেকদিন পরে আপনার ভিডিওতে ভাইয়া।
রাইট,
আমাদের দর্শক যারা আছে তাদের জন্য আজকে হাউজ ওয়ারিং ইন্ডাস্ট্রিয়াল, যারা দোকানে বিক্রি করবে তাদের জন্য সকল ক্যাটাগরির কেবল দেখাবো আজকে ইনশাল্লাহ।
জি, হুম হুম ওকে,
সমস্যা নাই, ও একদম চিকন থেকে মোটা সব রকমই দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে
জি আসেন আমরা শুরু করব। আমরা এই পাশ থেকে দেখব প্রত্যেক, জি
জি। এটা হলো আপনার, এটাকে বলে আপনার 722।
722 মাথাটা,
হ্যাঁ 722, এগুলা এসটি বলে, ফায়ার প্রুফ।
আচ্ছা
এটা 722, এটা হলো আপনার বর্তমান কেজি চলতেছে 500 টাকা।
জি, হুম 500,
এক কেজির মধ্যে আপনি ডাবলে 25 গজ পাবেন।
হুম হুম
722 কেজি 500।
ওকে,
এটা দিয়ে যারা এক ঘোড়া দুই ঘোড়া মোটর চালাবে এগুলার কাজে ইউজ করতে পারবে।
হুম
আর এটা হলো, এটাকে বলে আপনার 4076, দুই কালার।
জি, হুম
এটা হলো 4076, এখানে 40টা গেজ থাকবে, 4076। এগুলা বর্তমান কেজি চলতেছে আপনার 500 টাকা কেজি, 4076।
ওকে,
এগুলা 1 কেজির মধ্যে আপনি পাবেন ডাবলে 40 গজ।
40 গজ, 3 ফিটে হচ্ছে 1 গজ।
জি জি 40 গজ। জি জি জি, 3 ফিট 1 গজ।
হ্যাঁ,
তারপরে এটা আপনার 722।
তারপরে হুম হুম
এরপরে এটা আছে আপনার 2376। যারা 2376 কম দামের মধ্যে মাল খুঁজে তাদের জন্য এগুলা কেজি অনলি ফর 450 টাকা। 2376 450 টাকা কেজি।
আচ্ছা,
এটা হলো আপনার 728 বলে বাংলায়, 10 আর কি, 728।
হুম
এগুলো বর্তমান কেজি আপনার 430 টাকা কেজি, 430 হইতে 450 এর ভিতরে এগুলা সবগুলা।
আচ্ছা,
এগুলো আছে 732, এগুলা কেজি আপনার 400 টাকা কেজি, 732।
জি,
আর যারা গাড়ি ওয়ারিং করবে 7 কালার, এগুলো পাকিস্তানি, হ্যাঁ ফ্লেক্সিবল 7 কালার, চিকন মোটা দুইটা দোনোটাই দেওয়া যাবে।
ফ্লেক্সিবল। হুম
এগুলো বর্তমান কেজি 800 হইতে 850 টাকা কেজি, 7 কালার।
ওকে,
আর যারা এই যে 2376 চিকন বডির মধ্যে, এগুলো 1 কেজিতে আপনার বেশি ধরবে।
হুম হুম
1 কেজিতে এগুলো আপনি ডাবলে প্রায় 90 গজ পাবেন। এগুলো বর্তমান কেজি আপনার 500 টাকা কেজি, 1 কেজিতে ডাবল 90 গজ ধরবে।
আচ্ছা, হুম হুম
এটা হলো 2376 7 কালার। যারা গাড়ি ওয়ারিং এর মধ্যে কম দামের মধ্যে ভালো কোয়ালিটি খুঁজে, এটা বর্তমান কেজি আপনার 450 টাকা কেজি, 7 কালার গাড়ি ওয়ারিং এর 450।
হুম হুম হুম
আর যারা এই যে ডিসি কেবল খোঁজে সোলারের জন্য, জি এটা হলো লাল কালো, যারা লাল কালো 6 RM 8 RM খোঁজে, এটা একদম গেজ, এটা ফায়ার প্রুফ মাল।
ডিসি কেবল, জি, হুম
এগুলা বর্তমান কেজি 1100 টাকা, লাল কালো 6 RM 1100।
হুম
আর যারা চিকনের মধ্যে 1076 12 কালার, এগুলা
হুম
1076 চিকন, যারা ফ্যানের কানেকশন, এগুলা বর্তমান কেজি আপনার 750 টাকা, 1076 কেজি 750।
ওকে, আমার ভাই 1 মিনিট। হ্যাঁ ভাইয়া,
এরপরে যাদের সিঙ্গেল গোল লাগবে 4 RM 6 RM 1.5 16 RM 35 যা লাগে সিঙ্গেল করে, এগুলো সিঙ্গেল গোল 4 RM থেকে লাল কালো সব কালার দেওয়া যাবে।
জি, হুম হুম হুম
এগুলো আলোচনা সাপেক্ষে, যেহেতু বেশি মাল শর্টে আলোচনা, ফোন দিবে, যাদের লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম ইনশাআল্লাহ।
আর যারা ডেকোরেশনের কাজ করবে, ভাই ব্রাদার যারা আছে ডেকোরেশন, এরপরে যারা দোকানে বিক্রি, এগুলো সাদা রাবার চিকন 10 1.5 দোনোটাই আছে, 1.3 লম্বা, যাদের লাগবে নিতে পারবে। এগুলো বর্তমান কেজি 950 টাকা, সাদা রাবার 950 টাকা।
950, ওগুলো দাম অনেক বেশি।
জি জি, এখন বর্তমান যেহেতু জাহাজ একটু কম, এই কারণে একটু দাম বেশি।
হুম হুম
আর যাদের 6 RM দুই কালারের লাগবে 7 গুণের ভিতরে, জি জি দুই কালার এগুলো, এটার বর্তমান কেজি হবে আপনার 1050 কেজি, 1050।
7 গুণা না? ওকে,
আর যাদের চ্যাপটা 6 RM লাগবে, জি 6 RM চ্যাপটা, এটা আপনার আর বর্তমান কেজি হবে 600 টাকা কেজি, জি কেজি 600।
চ্যাপটা 600। ওকে,
এরপরে আপনার চ্যাপটার মধ্যে এটা আছে, একটা আছে,
এই তারটা দেখে
এটা হলো চ্যাপটা, এটা অরিজিনাল তামা, জি এটা 6 RM চ্যাপটা অরিজিনাল তামা।
এটা কত আর এম? এটা হচ্ছে,
এগুলা বর্তমান কেজি হবে আপনার 1050 টাকা কেজি, 1050।
আচ্ছা, ওকে, এদিকে মোটা কেবলটা বলে দেন।
একটা। এরপরে এটা হলো 4 কোর 16 RM, যাদের লাগবে নিতে পারবে।
জি,
এগুলো বর্তমান গজ চলতেছে আপনার 620 টাকা, 4 কোর 16 RM 620 টাকা।
620। এটা অনেক লম্বা বান্ডিল এটা।
যাদের লাগবে, যে অনেক লম্বা, এটাও 4 কোর 16 RM, যাদের লাগবে নিতে পারবে, সমস্যা নাই।
হুম, ওকে,
আর এই যে একটা তার দেখাই দিই আপনার, এটাও ডেকোরেশনের জন্য খুব ভালো চলে। এটা কালো পিভিসি সাদা তামা।
কালো পিভিসি সাদা তাম 500।
জি, এগুলো বর্তমান কেজি 500 টাকা। জি 500, এগুলো দেখাই দেন, এগুলো 500 টাকা কেজি, যাদের লাগবে নিতে পারবে।
হ্যাঁ, ওকে,
এখানে আছে 4 কোর 35 RM।
35 না?
জি, মাথাটা দেখে, আচ্ছা সামনে দেখাবো।
এটা মাথাটা আছে।
4 কোর 35 RM, এটা যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক করলে আমি ছবি সবকিছু দিয়ে দিব ডিটেলস।
হুম হুম
এগুলা বর্তমান গজ চলতেছে আপনার 1450 টাকা, 4 কোর 16 RM।
হুম, ওকে, জি,
এরপরে আপনার এটা হলো 4 কোর 25 RM, মাথাটা কাটা নাই।
মাথাটা দেখেন আমাকে। এই
4 কোর 25 RM যাদের লাগবে নিতে পারবে।
এটা কি গায়ে লেখা আছে
অবশ্যই লেখা আছে গায়ে, এই গায়ের লেখাটা দেখাই দেন।
কোথায়?
4 কোর 25 RM যাদের লাগবে নিতে পারবে।
এই যে,
এগুলো বর্তমান গজ চলতেছে 950 টাকা, 4 কোর 16 RM।
আচ্ছা,
এটা হলো আপনার 726, জি জি পিভিসি 726 বলে এটা।
এটা পিভিসি।
এটা বর্তমান কেজি চলতেছে আপনার 400 টাকা কেজি, 726, জি 400 টাকা, তাহলে লাগবে নিতে পারবে।
হুম, 400। ওকে,
এরপরে এদিকে আপনার যারা সোলারের জন্য,
হুম হুম, কত? 76।
সোলারে এটা 70 76, আপনার 40 76, 23 76, 110 76, যাদের যেটাই লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম হুম হুম
এগুলো বর্তমান কেজি চলতেছে আপনার 650, অরিজিনাল তামার। এটা 70 76, এখানে আছে 40 23 76।
হুম, সবই আছে।
70 76 নিলে আপনার এক কেজিতে 30 ফিট ধরবে, 40 76 নিলে 45 ফিট ধরবে, 23 76 60 ফিট ধরবে, আর 110 76 20 ফিট ধরবে।
হুম, আচ্ছা, হুম হুম,
যাদের লাগবে নিতে পারবে, সব কোয়ালিটি আছে, দেওয়া যাবে।
জি,
যে এটা হলো অরিজিনাল সাদা পিভিসি, এগুলার সাদা পিভিসি বলে।
হুম
এগুলো বর্তমান কেজি আপনার 950, এগুলো সাদা পিভিসি কেজি 950। এটার মধ্যে দুই কালারও আছে, দুই কালার নিলে 950।
হুম
আর যারা মোম ওয়ারিং খোঁজে, এটা হলো মোম ওয়ারিং, এটা বর্তমান কেজি আপনার, এটা দেখাই দেন, এটার মধ্যে আপনার 1.0, 1.5, 2.5, 4 RM সব রকমই দেওয়া যাবে।
হুম, জি,
এটা বর্তমান কেজি চলতেছে আপনার 900 টাকা মোম ওয়ারিং।
এটা 1.5।
জি, এটা 10, এটা 1.5, 2.5ও আছে।
আচ্ছা,
এটা বর্তমান কেজি 900 টাকা মোম ওয়ারিং।
ওকে,
এটাও সেম মোম ওয়ারিং কেজি 900।
হুম
এটার মধ্যে সাদা পিভিসির মধ্যে এটা 10, 10, এটা বর্তমান কেজি চলতেছে আপনার 900 টাকা কেজি, কেজি 900। আর যারা সিঙ্গেল বিল্ডিং এর জন্য সিঙ্গেল মাল খোঁজে তাদের জন্য এটা 1.5, 2.5, 4 RM, 6 RM, 10 RM সব ক্যাটাগরি দেওয়া যাবে।
হুম হুম
এগুলো বর্তমান আপনার 1.5 900 টাকা, 2.5 1000 টাকা, এর ভিতরেই 900 হইতে 1000 টাকার ভিতরে পেয়ে যাবে এগুলো।
হুম, ওকে,
এটা হলো আপনার 4.5, 720 বলে, যাদের লাগবে নিতে পারবে।
হুম,
4.5, এগুলা বর্তমান কেজি 1100 টাকা।
আচ্ছা, ওকে, হুম,
4.5 কেজি 1100 টাকা। এটা 2.5, এটার কেজি পড়বে আপনার 1000 টাকা, 2.5।
ওকে,
এটার মধ্যে সব সিঙ্গেল মাল।
হুম,
আর যাদের মাল্টি কালার লাগবে,
জি, হ্যাঁ,
মাল্টি কালার লাগলে নিতে পারবে। এগুলা বর্তমান কেজি আপনার 950 টাকা।
জি, হুম হুম, 950।
জি, 950।
ওকে, তারপরে হ্যাঁ,
জি, এটা হলো আপনার যারা একটা আনকমন মাল, এটা খুবই,
জি, এটা
এটা হলো এক্সএলপি, এক্সএলপি জি, এগুলো এক্সএলপি জি না, এটা মম থেকে উন্নত এক্সএলপি।
এক্সেল পেনা, আবার মোমের মতো দেখা যাচ্ছে।
এগুলা বর্তমান কেজি আপনার 1100 টাকা কেজি।
হুম
যারা বিল্ডিং এর জন্য একদম হাই কোয়ালিটির মাল খোঁজে তাদের জন্য এগুলো অরিজিনাল মাল।
হুম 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 হুম
এগুলো বর্তমান কেজি 1100 টাকা। এটার মধ্যে 1.5 হবে, 2.5 হবে, 4 RM হবে।
হুম, কালার,
যে লাল, কালো, হলুদ তিনটা কালারই দেওয়া যাবে, সমস্যা নাই, যার লাগে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে। তারপর এদিক দিয়ে আসেন,
আর যাদের একটা দেখাই দেন এদিকে, মিটার সার্ভিসের জন্য যাদের মাল লাগবে 10 RM 2 core, 6 RM 2 core যাদের লাগবে দেওয়া যাবে।
2 core, জি,
এগুলা বর্তমান কেজি হবে 650। 10 RM, 10 RM এক কেজিতে আপনার 9 ফিট, 6 RM এক কেজিতে 10 ফিট ধরবে, 6 RM 10 feet ধরবে।
6, আচ্ছা, হুম হুম
এটা 110 76 2 কোর, এটা 110, এটা তামাটা ধুলা বালু হয়ে কালো হয়ে গেছে, এখান থেকে কাটলে আবার ফ্রেশ। এটা 110 76 2 কোর কেজি পড়বে 650 টাকা, এক কেজিতে 20 ফিট ধরবে।
হুম, আচ্ছা, ওকে। তারপরে আসেন
আর এই একটা দেখাই দেন, এটা আপনার 2 কোর 16 RM, যাদের চারতলা পাঁচতলা বিল্ডিং এটার জন্য ইউজ করতে পারবে।
এটা, হ্যাঁ,
এটা বর্তমান কেজি চলতেছে আপনার 750 টাকা কেজি, এক কেজির মধ্যে 5.5 ফিট ধরবে, কেজি 750।
তারপরে এইদিকে আরও কিছু কেবল আছে, আমরা দেখি কোথায়।
এটা হলো আপনার 4 কোর 10 RM, না না তামা, এগুলো অ্যালুমিনিয়ামের হয় না 4 কোর।
এটা অ্যালুমিনিয়াম, তামা,
অনেকে অ্যালুমিনিয়াম খোঁজে, তবে অ্যালুমিনিয়াম আমাদের কাছে নাই, সব তামার। 4 কোর 10 RM, এটা বর্তমান আপনার গজ হবে 550, গজ 550।
জি, আচ্ছা, হুম
এরপরে এগুলা সব ফ্লেক্সিবল, এটা 1.5, এটাও ফ্লেক্সিবল।
হুম,
এটা দেখছেন না আপনার ধুলা বালু কালো হয়ে গেছে, এখান থেকে কাটলে আবার ফ্রেশ।
দেখি বের করেন।
আপনার এখানে এই চকচকা লাল, এটা ফ্রেশ, জি একদম ফ্রেশ।
এই যে তামাটা একদম লাল,
এগুলা কেজি আপনার 900 থেকে 1000 টাকার ভিতরে কেজি এগুলা। আর যাদের ক্যামেরা, সিসি ক্যামেরার জন্য তার লাগবে, জি এটা হলো সিসি ক্যামেরা অরিজিনাল জাহাজের জাপানি।
সিসি ক্যামেরার জন্য
এগুলা বর্তমান কেজি হবে আপনার 1000 টাকা কেজি, এক কেজির মধ্যে আপনার 120 ফিট ধরবে, এক কেজিতে 120 ফিট। যাদের লাগবে নিতে পারবে।
কেজি 1000।
তারপরে এই বান্ডিলটা ভাইয়া দেখি নাই,
এটা হলো আপনার 6 RM 2 core. এটা জি 6 RM 2 core, এটা 1 কেজির মধ্যে আপনার 10 ফিট ধরবে, কেজি হবে 650।
কাটতে হবে না, আমি এখানে লেখা আছে না,
2 core 6 RM, 4 RM, 2.5 সব রকমই আছে। সবগুলা তো আর দেখানো সম্ভব না, দেওয়া যাবে, যে যেটা লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
রাইট।
যেহেতু ভিডিওটা শর্টে আমি করলাম।
ওকে। তো ভাইয়া আপনার থেকে মালামাল মানে কিভাবে নেবে কাস্টমারে?
যে আমাদের থেকে যদি যারা যদি সরাসরি দোকানে আসবে, দোকানে এসেও নিতে পারবে।
কারো কেউ যদি ধরুন 50,000 টাকার মাল কিনতে চায়,
আর যদি যে আমি দূরে আসতে পারবো না, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে।
হুম, আচ্ছা,
তবে আমাদের হোম ডেলিভারি হবে না, কুরিয়ার থেকে গিয়ে রিসিভ করে মাল দেখে রিসিভ করে নিতে পারবে। আমার জি পছন্দ না হলে মালটা রিটার্ন করে দিবে, কোনো সমস্যা নাই।
তো দেখে যদি পছন্দ না হয় মালটা যদি, আচ্ছা, তবে এইটুকু বিশ্বাস তো, এইটুকু গ্যারান্টি তো রাখতে পারবে।
জি অবশ্যই ছবিতে আমি দেখাবো, যেটাই দেখাবো অবশ্যই সেটা, কারণ আমরা অনেক দিন যাবৎ ব্যবসা করতেছি, কাস্টমাররা অবশ্যই জানে, যারা আমার থেকে নিয়েছে জানবে।
হ্যাঁ জি, হুম
তবে আপনাদের যেটাই যদি কেউ তামা চায় তামা দিব, আবার যেটা চায়না অ্যালুমিনিয়াম চাই অ্যালুমিনিয়াম দিব, যে যেটা চাক। দোকানদাররা তো বেশিরভাগ অ্যালুমিনিয়াম নাই, ওদের অ্যালুমিনিয়াম ওদেরকে বলতে হবে না। যে যেটা যারা বিল্ডিং কনসোল ওয়ারিং এর জন্য নেবে তাদেরকে তো 100% অরিজিনাল জাপানি কোয়ালিটির মালই দিতে হবে অবশ্যই।
হুম হুম জি, তামার মালিক, আচ্ছা ঠিক আছে।
আর যারা ইন্ডাস্ট্রি করবে 4 কোর 3 কোর যা লাগবে ইনশাল্লাহ সবকিছুই দেওয়া যাবে, আমাদের দেওয়া যাবে।
হুম হুম। আর অ্যাডভান্স কেমন করতে হবে আপনাকে?
আমাদের যে কোনো মাল নিলে সাধারণত যে পরিচয় নেয় সেক্ষেত্রে আমাদের 10% অ্যাডভান্স করতে হবে, আর বাকিগুলা কুরিয়ারে মাল দেখে নিতে পারবে।
আচ্ছা ওকে। তো ভাই আজকে তাহলে আমরা বিদায় নিই।
জি ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনারা মারুফ ভাইয়ের কথা শুনলেন, আপনারা এখান থেকে যে কোনো মালামাল কিনতে পারেন, আপনার যেটা পছন্দ। এখানে সব ক্যাটাগরি মাল আছে। অনেক মাল আমরা হয়তো ভিডিওতে দেখাতে পারিনি, কারণ ভিডিওতে দেখাতে চাইলে অনেক ভিডিও তো অনেক দীর্ঘ হয়ে যাবে। তো আপনারা সরাসরিও চলে আসতে পারেন, ঠিকানা তো আমি বলেই দিয়েছি। আর চাইলে কুরিয়ার মাধ্যমে এই সকল মালামালগুলো সামান্য পরিমাণ টাকা অ্যাডভান্স করে কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি তামার মাল চাইলে তামার মাল দেবে, অ্যালুমিনিয়াম চাইলে অ্যালুমিনিয়াম দেবে। আপনার রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনারা ওনাকে মাল দেবে, 100% গ্যারান্টি থাকবে এটা ইনশাল্লাহ। তো আজ এখানে বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।